Hello guys, welcome back to my channel. তো কেমন আছে সবাই গাইস? আজকের ব্লগটা অনেক মজার হতে চলেছে, তো তোমরা প্লিজ পুরো ব্লগটা দেখতে থাকো। সত্যি কথা বলতে অনেক দিন পর মা বোন ওরা সবাই চলে এসছে, তো আমি আজকে ভীষণ হ্যাপি। ভিডিওটা আমি পরের দিন ভয়েস ওভার যেহেতু দিচ্ছি তার জন্য বললাম এই দিনটা খুব সুন্দর করে কাটিয়েছি আমরা। তো মা যখনই আসে না আমার খুশির সীমা থাকে না। কেন বলছি বলো তো? মা আসার পর আমার সব কিছুর দায়িত্ব কিন্তু মা নিয়ে নেয়। যেমন ধরো আমার টুকিটাকি কাজ যেগুলো থাকে, রান্না করার কাজ যেগুলো থাকে, বা আমার মেয়ের দায়িত্ব, সব কিছু কিন্তু মা নিয়ে নেয়। আমাকে কিছুই করতে হয় না, একদম টেনশন ফ্রি হয়ে যায়। এমনকি আমি যখন বাড়িতে যাই, মানে আমার বাপের বাড়িতে যাই, তখনও কিন্তু আমাকে কোনো কিছু করতে হয় না। আর মা আসলেও কিন্তু আমি খুব মানে শান্তি পাই, একটা স্বস্তি হয় আমার যে মা এ চলে এসছে, এখন আর কোনো টেনশনই নেই। তাই সব থেকে বেশি আমার মা যখন আমার বাড়ি আসে আমি কিন্তু ভীষণ হ্যাপি হয়ে যাই। তো আজকে দেখতে পাচ্ছি এই বড় একটা ইলিশ মাছ নিয়ে এসেছি দিব্যার বাবা, যেটা আমি মানে মা কাটতে শুরু করেছে, আর এটা দিয়ে কিন্তু আজকে রান্না হবে অনেক কিছু। তো গাইস পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, খুব মজা পাবে। তো আজকে তোমাদের সাথে আমি অনেকগুলো কথা শেয়ার করব। তো ফার্স্ট আমি বলে দিই তোমাদের যে তোমরা অনেকেই দেখেছি আমি কমেন্ট করেছো যে তোমার বোন কাজের মাসি, কাজের মাসি এমনটা কেন বলো বলো তো? অ্যাকচুয়ালি তোমাদের কিছু বলে আমার মানে লাভ নেই। কেন বলো তো? তোমরা তো সবটা সামনে থেকে দেখছো না, তো তোমরা যা দেখবে তাই তো বলবে, তাই না? কারণ রিয়েল লাইফ আর রিয়েল লাইফের মধ্যে দুটোর মধ্যে কিন্তু অনেকটাই তফাৎ আছে। তো ক্যামেরাম্যান দিয়ে সব কিছু করা সম্ভব হয় না, আর বোন কিন্তু সব কিছু খুব দিব্যার জন্য একটু বেশি ভালোবেসেই করে। আমরা সবারই প্রায় যখন আমাদের বাড়িতে একটা ছোট্ট কাউকে দেখি আমাদের ফ্যামিলির মধ্যে, আর বোনের বা ভাইয়ের ফার্স্ট সন্তান যে হয় তার হলে তার কোনো কথা নেই, তখন তার জন্য আমাদের মায়া একটু বেশি থাকে। আমি তা বলে এটা বলছি না যে পরের সন্তানগুলোর জন্য একটু কম মায়া হবে, কিন্তু ফার্স্ট যারা থাকে তাদের আদর একটু বেশিই হয়। তো এই যে দেখতে পাচ্ছ দিব্যার ছোটো মাসি, ও কিন্তু একটু কাপড় চোপড় আসলে কিন্তু দিব্যার ধুয়েও দেবে, মেলেও দেবে, সব কিছু ওরা নিজে থেকে করে, আমি ওদেরকে বলতে হয় না। আর সত্যি কথা বলতে আমি বলবো নাই বা কেন বলো, আমার বোনেদের তো আমি একটা জায়গা আছে যেখানটায় আমি ওদেরকে বলতে পারি যে এটা করে নে, বা ওরাও কোনো কিছু একটা হলে আমাকে বলতে পারে যে দি এটা করে দে। কারণ আমি আর কোথায় গিয়ে বলবো, ওদেরকে বলে একটু স্বস্তি পাই, ওরা রেসপন্সটা ভালো দেবে, তার জন্য আমি বলি। আর এখানে ভালোবাসা কেউ কিছু করলে সেটাকে যে কাজের মাসি বলতে হবে সেটা কোনো মানে নেই। অবশ্য অনেকেই আছে, দেখো তোমরা তো দূর থেকে দেখছো বা তোমরা যেহেতু ভিডিও থ্রুতে দেখছো তাই জন্য তোমরা বলছো, তোমাদের কোনো দোষ নেই, সেটা আমি মানছি। বাট অনেকে আছে সামনে থেকে দেখছে যে আমার বোন আমাদের জন্য ঠিক কী কী করেছে বা করে যাচ্ছে এখন পর্যন্ত আমার মেয়েটার জন্য, তবুও দেখবে সামনে থেকে বলবে, মানে সামনে থেকেই বলবে হয়তো দেখো ও থেকে যাচ্ছে, খেয়ে নিচ্ছে, এই করছে সেই করছে। তো সেটা ভেবে আমি অবাক হয়ে যাই, এত কিছু চোখের সামনে দেখার পর কেমন করে কেউ এরকমটা বলতে পারে। সত্যি কথা বলতে আমার মেয়ের আমি কোনো কিছু আমার বোনকে বলতে হয় না, সব কিছু আমার বোন নিজের থেকে করে। বাট আমি এটাই বলবো, অনেকে আছে কিছু করবে না, বাট অনেক কিছু বলে যাবে। তো যাই হোক, আমি সবার কথায় এখন আর কান দিই না, জাস্ট এতটুকুই বলবো, মানে আমাকে তোমরা যাই বলো, বোনকে প্লিজ বলো না, আমার খুব খারাপ লাগে ওকে যখন তোমরা কিছু বলো, আমার সত্যি খুব খারাপ লাগে। আমাকে তোমরা হাজারটা কথা বলতে পারো, আমার কোনো অসুবিধে নেই। অবশ্য তোমাদের দোষ নেই, সেটা তো বললামই, দূর থেকে যা দেখছো তাই তো বলছো। হ্যাঁ, এখন থেকে তোমাদের প্রমিস করছি, আমি কিন্তু এখন থেকে অনেকটা কাজ করবো। মানে ভিডিওর মধ্যে কি এমন সত্যিকারই বলছি, মানে আমি ওকে অনেক সময় বারণ করি, কিন্তু ও সব কিছু নিজে হাতে শোনার জন্য করতে কিন্তু বেশ ভালোবাসে, তার জন্য করে। তো তারপরে দিকটা দেখো, এই যে আজকে কিন্তু মায়ের কাছে কি কি খেতে আবদার করেছিলাম জানো, ইলিশ মাছের ভাপাটা। কিন্তু মা আসার পর থেকে মায়ের এই যে দিব্যাকে নিয়ে এত, নাতিনিকে নিয়ে এত ব্যস্ত হয়ে গেছে যে মা আজকে আমাকে ইলিশ ভাপাটা বানিয়ে খাওয়ালোই না, তো আমি বানিয়ে ফেলেছি। যাই হোক, ইলিশ ভাপাটা ভালো করে ধুয়ে কেটে সব কিছু করার পর এদিকটায় দেখো আমি কিন্তু সর্ষে বাটা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আদা দিয়েছি, সব কিছু দিয়ে একটা পেস্ট দিয়ে তারপর কিন্তু সর্ষের তেল নুন হলুদ দিয়ে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর কিন্তু কিছু অ্যাড করিনি আমি। আর হ্যাঁ, টমেটোটা দিয়েছি, আমি সব কিছুর মধ্যে টমেটো ইউজ করি, আমি টমেটো খেতে বেশ ভালো লাগে, তার জন্য সব কিছুর মধ্যে কিন্তু আমি টমেটো ইউজ করেই ফেলি, তোমরা দেখো। তো গাইস সেটাই বলবো, এদিকটা আমি রান্না করছি আর এদিকটায় তোমাদের সাথে আজকে কিন্তু অনেক বকবক করছি। আসলে কদিন ধরেই এরকম মানে খুব কমেন্টস পড়েছিলাম আর অনেক কথা শুনেছি না, অনেকের কাছ থেকে শুনেছি, দূর থেকে শুনেছি, তো তার জন্য আজকে ভাবলাম যে তোমাদের বলেই দিই এই কথাগুলো। তো এদিকটায় দেখো দিব্যাকে এখন স্নান টান করানো হয়ে গেছে, মা দিব্যাকে স্নান করিয়ে দিয়েছে। মানে বললাম না, আমাকে কিচ্ছু করতে হয় না, ওরা আসলে আমি একদম মানে পায়ের উপর পা তুলে বসে বসে খেতে পারি, আমাকে বলতেও হয় না যে এটা করো, ওরা নিজের থেকেই সব দায়িত্ব নিয়ে নেয়। তো এই দিকটায় দিব্যা স্নান কমপ্লিট, তারপরে এবার কিন্তু বোন দিব্যাকে খাওয়াবে। আর আরেকটা কথা তোমাদের বলি, বোন যে দিব্যাকে খাওয়ায়, তো আমার কাছে দিব্যা কিন্তু একটু বেশি দুষ্টুমি করে। যখন বোন বাড়ি থাকে না, ও বাড়ি যায়, মানে আমার এখানে থাকে না, তখন কিন্তু আমি দিব্যাকে খাওয়াই। কিন্তু বোনের কাছে তবু আমি বলবো দিব্যা যে শান্তভাবে একটুখানি বসে খেয়ে নেয়, আমার কাছে কিন্তু আর 3 গুণ বেশি দুষ্টুমি করে। জানি না, এটা সব মায়েদের কাছেই হয়তো সন্তানরা বেশি দুষ্টুমি করে, মানে খেতে চায় না, একটু দুষ্টুমি বেশি করবে, তো আমি ওকে বকবো, তো এসব নিয়ে একটু ঝামেলা হয়ে যায়। তার জন্য বোন সবসময় আমাকে বলবে তুই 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 বাদ দে, আমি খাইয়ে দিচ্ছি। তো সেটাই হলো মোট কথা। এই দেখো এই দিকটায় স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এবার দিব্যার খাবারটাও রেডি করে ফেলছি। আজকে সব কিছু কিন্তু তোমাদের দেখাতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকু নিয়েছি। আর এদিকটায় দিব্যা কিন্তু চুল টুল এবার আছে হচ্ছে সব কিছু কমপ্লিট। আর এদিকে ইলিশ মাছের সেদ্ধটা কিন্তু বসানো হয়ে গেছে।
তো এটাতে আমি একসাথে জল টল দিয়ে বসিয়ে দিয়েছি। এবার শুধু ভাপে ইলিশটা হবে, একদম লো স্টিম করে আমি কিন্তু রাখবো। আর এই যে থালাটা দিয়ে খুব ভালো করে চাপা দিয়ে দিয়েছি। তো চাপা দিয়ে এসে এদিকটা কিন্তু বসে পড়েছি ওদের সাথে একটুখানি গল্প করতে। এই দেখো দিব্যার খাওয়ার বানানো হয়ে গেছে, মানে একটু ঠান্ডা হওয়ার জন্য রাখা হয়েছে। তো স্নানের পর একটুখানি ওকে ফিড করেছি। আর এবার দেখো ও কিন্তু একটুখানি এখানে খেলা করছে, কারণ এখন দিব্যা খাবে। তার আগে একটুখানি আমরা এদিকে খুনসুটি করছিলাম। আমরা তিন বোন যখন একসাথে হই না তখন অনেক হুল্লোড় হয়, অনেক মজা হয়, অনেক আনন্দ হয়। কী করি কি না সেটা কোনো কিছু ঠিক থাকে না। আর এখনটায় আমি দেখছি মানে সবগুলো ভিডিওই তোমাদের ভয়েস ওভার করে দেওয়া হচ্ছে, তো খুব তাড়াতাড়ি কিন্তু আমি ভাবছি যে ভয়েস দিয়ে কিন্তু ভিডিওগুলো বানানোর চেষ্টা করব, তো সব কিছু তোমাদের সামনে কিন্তু তুলে ধরতে পারবো। তো তারপরে দিকে বোন কিন্তু সোনাকে খাইয়ে দিল, আর আমি কিন্তু এদিকটা ডিম ভাজতে শুরু করেছিলাম। আমি ভাবছিলাম না মা, আমি সত্যি ভুলে গেছি, আচ্ছা আমি একটাবার দেখি, মানে একটাবার উল্টে দিয়ে গেছি, তারপর কিন্তু আবার মাও ভাজছিল ডিমগুলো। আর এই ইলিশ মাছের ডিমগুলো কিন্তু দারুণ লাগে খেতে। তারপর কিন্তু থালা টালা রেডি হয়ে যাচ্ছে। এদিকটা দেখো ইলিশ মাছ ভাজা হয়েছিল আজকে, আর মাছের ডিম ছিল, লাউ দিয়ে মাছের মাথা দিয়েছিল, আর কি ছিল, হ্যাঁ ইলিশ মাছ ভাপা ছিল, আর এই যে লাই পাতা দিয়ে মুসুর ডাল ছিল। ব্যাস আজকেই সিম্পল খাবার ছিল। সবাই মিলে আমরা খুব আনন্দ করে খেলাম। সত্যি কথা বলতে আমি আর মা পরে খেয়েছি, ওদেরকে আগে দিয়ে দিয়েছি। ওরা ভীষণ এনজয় করে খাচ্ছিলো, অনেক গল্প টল্প করছিলো। আমাদের সবার খাওয়াটাও কমপ্লিট করে আমরা কিন্তু চলে গেছিলাম ছাদে। বললাম না, তিন বোন যখন একসাথে হই আমরা অনেক হুল্লোড় করি, অনেক দুষ্টুমি করি, আমাদের এসব করতে ভীষণ ভালো লাগে। তো কে কী বললো সেটা দিয়ে আমাদের কোনো মতলব নেই, আমাদের লাইফটা কীভাবে আমরা এনজয় করবো সেটাই মনে করি। তো এই দিকটা দেখো তিনজনে কি আমরা সবাই মিলে কিন্তু আজকে ছাদে গেছিলাম। তো বিশেষ করে আমরা তিনজনে আজকে ভাবছিলাম একটু ভালো করে রিল বানাবো, কারণ আমি এমনিতেই শোনার জন্য এতটা ব্যস্ত থাকি যে মানে এক ছাদে একটু কমই যাওয়া হয়, আর রিল বানানো তো অনেক দূরের কথা, এত ভালো করে তোমাদের আপডেটটাও দিতে পারি না। তো ওরা এসছে বলে আমি একটুখানি ফ্রি ছিলাম, তার জন্য কিন্তু ছাদে চলে গেছিলাম। তিন বোন মিলে একদম রেডি হয়ে একদম <laughs> রিলস বানাতে। আর এই ক্যামেরাটা মনে হচ্ছে দীপের বাবা করেছে নাকি। তো এদিকটা দেখো, এদিকটা সবাই মিলে রিলস বানানো হচ্ছিলো, আর উপর থেকে একটা ক্লিপ তোলা হয়েছে যেটা আমরা খেয়াল করিনি কখন নিয়ে নেওয়া হয়েছে। তো এটা নিয়ে কিন্তু বোনের বেশ রাগ হয়েছে জানো, এই ক্লিপটা ওর পাপা, দীপের পাপা বলেছে এটা রাখবেই রাখবে, ও অনেক মানা করেছিল, বাট এই ক্লিপগুলো কিন্তু ও রেখে দিয়েছে। তো তারপর সারাদিন অনেক খুনসুটির পর আমরা কিন্তু সবাই মিলে বিকেলে চলে গেছিলাম একটু মার্কেটে ঘুরতে। তো একটু মার্কেটে ঘুরবো, ওদের সাথে একটু মজা করব। আর এই দেখো দিব্যাকে কেমন লাগছে আজকে বলো তো কমেন্ট করে, দিব্যাকে ঠিক কেমন লাগছে। আমার মেয়েটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে গো, একদমই খাওয়া দাওয়ার মন নেই। তো কী করবো, আমি শুধু ভগবানকে বলি যে ভগবান, আমার মেয়েটা যেন শুধু একটুখানি সুস্থ থাকে। এই স্বাস্থ্য ওর কবে ভালো হবে আমি জানি না, কারণ খেতে একদমই চায় না। তো আমি ভগবানকে শুধু বলি আমার মেয়েটা যেন শুধু সুস্থই থাকুক, আর কিছু না। তো এদিকটায় দেখো, এদিকটায় কিন্তু আমরা সব খাবার দাবার আবার অর্ডার করে নিয়েছিলাম। আর দিব্যার দুষ্টুমি তো শেষই হচ্ছে না। প্রথমে এই দিকটায় একটুখানি মাসির কোলে বসেছে, তারপর যা দুষ্টুমি শুরু করেছে এই দিকটায় ওই দিকটায় ও ছুটবে, আর কার কোলে গিয়ে উঠে যাচ্ছে। ওর পাপাকে ওকে মিস করছিলো ওখানটায় গিয়ে, আরেকজনের কোলে পাপা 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 করে উঠে যাচ্ছিলো। তো তারপর আমি এখানটায় এসে বসলাম দিব্যাকে নিয়ে। তো দিব্যার এখানটায় বসার একদমই ইচ্ছে নেই, ও নিচে যাবে, ও টুলগুলো ধরবে, দুষ্টুমি করবে, তার জন্য আমাকে এই দেখো কি করছে গিয়ে। তো তারপর আমরা এদিকে খাওয়া দাওয়া স্টার্ট করে ফেলি। আর দিব্যের পাপার জন্য কিছু প্যাকিং নিয়েছিলাম, শুধু দিব্যের পাপার জন্য না, মার জন্য নিয়েছিলাম। তো ওদের জন্য কিছু প্যাকিং নিয়ে নিয়েছিলাম। আর এদিকে আমরা খাওয়াটা কমপ্লিট করে ফেলছিলাম। সত্যি কথা বলতে আমরা এই দিনটা ভীষণ এনজয় করেছি, অনেক ঘুরেছি, মজা করেছি, খুব ভালো লেগেছে। আর এদিকে দিব্যার দুষ্টুমির সাথে সাথে কিন্তু দিব্যাও কিন্তু একটু একটু এনজয় করেছে, এটা বলছে না দিব্যা এনজয় করেনি। তো আমি মোট কথা এটাই বলবো যে আমি আমার বোন আমার জন্য যা করেছে, তো আমি ওর জন্য যতটুকুনি করব ততটুকুনি কম, ঠিক আছে। আমার বোন আমার বাসায় থাকবে, আমার বোন আমার বাসায় খাবে, এটা একদমই আমার পার্সোনাল ব্যাপার। তোমরা আমার নামে অনেকটা কমেন্ট করতে পারো, সেটা আমার কোনো অসুবিধা নেই। কিন্তু অনেকেই আছে অনেক কথা বলছে যে ও আমার বাড়িতেই পড়ে থাকে, ও বাসায় যায় না কেন। আমার প্রবলেম নেই, আমি ইনকাম করছি, আমার বরের প্রবলেম নেই, আমার বর ইনকাম করছে, করে খাওয়াচ্ছে ওকে, তাহলে অনেকের প্রবলেম হতে যাবে কেন বলো? তা আমাদের প্রবলেম নিয়েও থাকলে অনেকের কেন প্রবলেম হচ্ছে আমি সেটাই বুঝতে পারছি না। তো এটাই বলবো, ওরা আমার জন্য যা করেছে ততটুকু হয়তো কেউ করেনি আর করতেও পারবে না। এখনও যা করে যাচ্ছে আমি ওদের ঋণ তো কখনোই শোধ করতে পারবো না, শুধু ভালোবেসে যেতেই পারবো। তো এতটুকুই আজকের জন্য, ভিডিওটা এতটুকুই থাক। আর টাটা গাইস, লাভ you সবাইকে অনেক, বাই।